বিসমিল্লাহির রহমানির রহিম। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকে এস এম মানহা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিন্দু ভাইদের প্রতি আদাব, অন্যান্য জাতির প্রতি আমার সালাম। আজকে আমরা মেশিন নিয়ে এসেছি পাঁচ ইঞ্চি শেলের master weld hunter machine, auto conveyor system. এই মেশিনটা আমরা চালু করব ইনশাল্লাহ। চালু করে ডেলিভারি দিয়েছি রংপুর জেলায় গঙ্গাচড়া বেতগাড়ি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন গঙ্গাচড়া বেতগাড়ি মেশিনটা ডেলিভারি দিয়েছিলাম গতকাল দুই তারিখ। ইনশাল্লাহ আমরা চালু করে মেশিনটা ডেলিভারি দিয়েছি। সর্ষে দেওয়া হচ্ছে, দেখেন সরিষা দেওয়া হচ্ছে, তেল বার হবে। অটো কনভেয়ার সিস্টেম, সম্পূর্ণই অটোমেটিক, লিভার ছাড়া। এই মেশিনটা আমরা চালু করে ডেলিভারি দিয়ে দিলাম কাস্টমারের কাছে। খোলটা পড়তেছে, মেশিন ঘুরতেছে, তেল পড়তেছে ইনশাল্লাহ। আপনারা তেল দেখতে পাবেন। এই তেলটা কিছুদিন পর একটু বৃদ্ধি পাবে। মেশিনের ভিতরে অনেকগুলো পার্ট আছে, এই পার্টগুলো ক্ষয় হতে হবে এবং তেলের ভাব আসা লাগবে, তাহলে মেশিনটা একটু ডিফারেন্স ভালো হবে ইনশাল্লাহ। আমাদের এই মেশিনগুলো সম্পূর্ণ জাহাজের প্লেট, জাহাজের পাইপ, সম্পূর্ণই নতুন শীট দিয়ে তৈরি করছি আমরা। মোটা শক্ত হেভি পাইপ দিয়ে আমরা এই মেশিনটা তৈরি করছি। দেখেন তেল পড়তেছে, ঝুর আসে তেলের, ঝুরটা আসে, ঝুর না আসলে তেলটা হয় না। ঝুর আসা স্বাভাবিক, ঝুর আসলে তেলটা ভালো নামে ইনশাল্লাহ। দেখতেছেন তেল পড়তেছে, তেল পড়তেছে। মেশিনটা অটোমেটিক, সম্পূর্ণ ডাইরেক্ট মোটর দিয়ে ভি পুলি সিস্টেম আমরা চালু করেছি ইনশাল্লাহ। আমার আমাদের এই মেশিনগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, মন্তব্য করবেন মেশিনটা কীরকম। যদি ভুল ত্রুটির ঊর্ধ্বে কেউ নয়, আমরা সবাই ভুলের ঊর্ধ্বে কেউ নয়, ভুল হতে পারে স্বাভাবিক, আমরা ভুল করতে পারি, ভুল শোধরাতেও পারি ইনশাল্লাহ। খোলগুলো অটোমেটিক ঢুকতেছে, তেল পড়তেছে, দেখেন তেলের একটু বেশি স্পিড ঝুর আসতেছে। মন্তব্য করলে মেশিনের ভুল ত্রুটি আমরা শিখতে পারবো শিখতে পারবো ইনশাল্লাহ। অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। বিশেষ করে যারা দেশের বাইরে থাকেন তাদের জন্য আমাদের এই মেশিনগুলো আমাদের এই মেশিনগুলো বাইরে থাকেন, বাইরে থেকে এসে দেশে আসে কি করবেন, হতাশায় পড়ে যান। আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, যে কোনো মেশিন সম্পর্কে ধারণা নিতে পারবেন। একটা মেশিন দিয়ে অনেকগুলো কাজ করা যায়। ভাইটা মেশিন মিস্ত্রি আর কি এই নিয়ে মেশিন নিয়ে চালু করবে ইনশাল্লাহ।
মেশিনটা গাড়ি তোলা হচ্ছে, দেখেন গাড়িতে তোলা হচ্ছে, মেশিনটা তোলা হচ্ছে। ভাই বুঝে নিল কি কি মাল আপনি দিলেন, কি কি আমরা পাবো। আমাদের ঠিকানা বগুড়া তিন মাথা রেলগেট, শাহী মসজিদ সংলগ্ন, পুরান বগুড়া, বগুড়া। স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা মেশিনের গায়ে ফোন নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এই বলে আজকে এখানে একটা করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। লাইক, কমেন্টে শেয়ার কারণে আরেকজন মেশিনের ভিডিওটা দেখতে পাবে ইনশাল্লাহ। আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাইকে আবারও এস এম মানহা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা এবং আমার সালাম জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।